বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে বেশ কিছু তাস আছে, আর তার রং বা কালারগুলো দেখতে পাচ্ছেন হার্ট, ক্লাবস, ডায়মন্ড, স্পেড সমস্ত কিছুই আছে এখানটায়। সমস্ত রঙের তাসগুলোরই কালার এখানটায় আপনারা দেখতে পাবেন যে এক এক করে যে সব কালারগুলো কিন্তু আছে। আশা করি দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এবার আমি কি করব, এই তাসগুলোকে সব এক জায়গায় করে নেব। করে নিয়ে তাসটাকে উল্টে দিলাম। এই ওপর থেকে কিছু তাস আমি আপনাদের সামনে এইভাবে নিচের মধ্যে নিয়ে নিলাম। এখান থেকে কিছু তাস আমি আপনাদের সামনে এখানটায় রাখলাম। আর এই যে তাসগুলো আছে, হয়তো উল্টো পাল্টা কিছু তাস আছে এলোমেলোভাবে, আমি এক একটা করে তাস উল্টে দেখাবো। আর যে রং বা কালারগুলো ছিল সেগুলো অটোমেটিক এখান থেকে দেখবেন ব্যানিশ হয়ে গেছে, সেই রঙগুলো আর নেই। তো আমি এখন ম্যাজিক করছি, আর ম্যাজিক করে সেই রঙগুলোকে ব্যানিশ করে দেবো এখান থেকে। লক্ষ্য রাখুন, আশা করি দেখতে পাচ্ছেন কালারটা ভ্যানিশ হয়ে গেছে। সমস্ত তাসগুলো দেখুন এইভাবে আমরা দেখাতে পাচ্ছি, এলোমেলো আছে তাস হয়তো। তাহলে আপনারা ভাবছেন হয়তো এখানে যে তাসগুলো আমার রাখা আছে তার মধ্যে হয়তো সেই কালারগুলো আছে, লুকিয়ে আছে। অনেকের মনে এই প্রশ্নটা আসতে পারে। আমি তাহলে কী করব, এই তাসগুলোকে আপনাদের সামনে নিয়ে একটুখানি ম্যাজিক করব, আর এই চেষ্টা করবো এই তাসগুলোকে কালারগুলোকে ভ্যানিশ করে দেওয়ার। ধন্যবাদ। আমার ম্যাজিকটাকে ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে বলবেন আপনাদের কেমন ম্যাজিক দেখতে ইচ্ছে করে। ধন্যবাদ আপনাদেরকে আরও।